রাতপোহালেই মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রের সঙ্গে ভগবান গোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে মোতায়েন করা হয়েছে একশো আঠাত্তর কোম্পানির বাহিনী দুই কেন্দ্রে মোট নশো পঞ্চাশটি বুথকে ক্রিটিক্যাল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে সোমবার সকাল থেকেই বহরমপুর স্টেডিয়াম মাঠে ডিসিআরসির কেন্দ্র থেকে ভোটকর্মীরা দায়িত্ব বুঝে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যেতে শুরু করেছেন জেলা প্রশাসন সূত্রে খবর মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মোট এক হাজার বায়ান্নটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে মালদা দক্ষিণ কেন্দ্রে দুটি বিধানসভা ফারাক্কা ও সামসেদগঞ্জে রয়েছে মুর্শিদাবাদ এই দুই বিধানসভায় চারশো তিরাশিটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে জঙ্গিপুর কেন্দ্রে মোট আঠেরো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে আঠেরো লক্ষ এক হাজার জন ভোটার অন্যদিকে মুর্শিদাবাদ কেন্দ্রে মোট বুথের সংখ্যা এক হাজার চারটি অতিরিক্ত ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে উপদ্রুত বুথের সংখ্যা চারশো একচল্লিশটি এই কেন্দ্রে এগারো জন প্রার্থী ভাগ্য নির্ধারণ করবে উনিশ লক্ষ ছিয়াশি হাজার নশো ছজন ভোটার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কোম্পানি ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে একশো চোদ্দ কোম্পানির করা হয়েছে প্রতিটি কেন্দ্রে কেন্দ্র বাহিনীর ঘেরা টোপে ভোট ভোট হবে দুই কেন্দ্রে মোট সংখ্যা আঠাশ হাজার চারশো সত্তর জন এর মধ্যে দু হাজার দুশো জন মহিলা ভোট ভোটকর্মী রয়েছেন সুদীপ কুমার দত্ত আমি বালিঘাটে হরিশপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার দুবাপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোট করেছে আমরা সকাল সকাল মাল তুললাম তুলে এখানে আমরা সব কাউন্ট করার পর আমরা একটু বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসবো এসে তারপরে আমাদের সবাই মিলে বিকেলে রওনা হব বিকালবেলা রওনা হব আর আশা করি অন্যবারের থেকে এবার ভোট ভালোই হবে না নিরাপত্তা যথেষ্ট আছে মনে হচ্ছে বুথে অন্তত এবার বাইরে কি হবে সেটা বলতে পারছি না আমার তো সতেরো আঠারোবার হবে পঞ্চায়েত ইয়ে ধরে আগে আমি মিউনিসিপ্যালিটি স্কুলে চাকরি করতাম ঠাকুরা পৌরতে তারপরে সরকারি পেয়ে যায় তারপরে এই এখন আমার স্কুল ও আচ্ছা ওটা দুবাপাড়া দুবাপাড়া কী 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 দেয় আপনাদেরকে ইভিএম মেশিন হ্যাঁ তার সঙ্গে ওই স্টেশনারি বহু জিনিস আর পেপার পেপার সে তো মানে তুলনাহীন কাগজপত্র থাকে হুম তো আমরা যতটা পারছি সবাই মিলে সহযোগিতা করে আমাদের টিমওয়ার্ক আমরা এইভাবে কাজ করছি বা করে এসছি এখন দেখা যাক